এই যে সানভি রেডি হয়ে গিয়েছে নামাজের জন্য।
আব্বু আসসালামু আলাইকুম। আমার ছেলে আমাকে সালাম দিচ্ছে।
টিভি বন্ধ করো বাবা, টিভি বন্ধ করো, টিভি বন্ধ করো।
তামিম, তুমি কি জঙ্গি খাতায় নাম লিখিয়েছো? তোমাকে এত বারণ করার পরও তুমি কোরআন পড়তে গেছো কেন?
ওরকম করছো কেন?
তোমার বকুল আঙ্কেলের ছেলে সামনে মেডিকেলে পড়বে, আর তোমার অন্যান্য বন্ধু বান্ধবরা
হ্যাঁ, ওরকম করো কেন?
তুমি হচ্ছে আমি যখন যাবো তখন তুমি টিভি বন্ধ করে দেবে।
পড়াশোনা করে এগিয়ে যাচ্ছে, আর তুমি আছো কোরআন নিয়ে। আব্বু, আমি তো দিনের ভিতরে মাত্র 1 ঘন্টা পড়তে যাই।
তো তুমি বন্ধ করে দিলে কি হয়? আমি তো দাও।
শোনো, জীবন অনেক সময় পাবে কোরআন শেখার জন্য।
এই দেখেন সানভি রেডি হয়ে গিয়েছে নামাজের জন্য। তো সানভিকে একটু আগায় দিয়ে আসবো।
সামনে তোমার এসএসসি পরীক্ষা, তোমার কেরিয়ার গড়ার সময়।
আসো, তোমাকে এগিয়ে দিয়ে আসি।
এই সময়টা পড়াশোনা করে কাজে লাগাইতে হবে।
আবার ওখানে অমন করলে কেন?
আব্বু, তোমাকে আমি শেষবারের মতো বলছি, তোমাকে যেন এসএসসি পরীক্ষার আগে।
চলো, সানাম কি যাবে? চলো আগায় দিয়ে আসি।
আরে এটা
আসো আসো, এটা রেখে আসো।
পরে যাবো।
এটা কি?
এটা কাগজ,
হ্যাঁ আসো
এটা ক্যালেন্ডারের কাগজ, সেটা দিয়ে
একটু দেখি।
আসো, তাড়াতাড়ি আসো। দাঁড়াও, চলো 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 চলো, আগাও,
সলপি,
এবার তোমরা
সলপি,
হাঁটতে থাকো।
ভিডিও করো।
আচ্ছা যাও,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আসো, হাঁটো ভাইয়া জানির সাথে হাঁটো। সানাম জোরে যাও।
এখন আমরা নামাজে যাচ্ছি।
এই যে সানভি রাস্তায় বের হয়ে গিয়েছে, আমি ওকে আগালে দিয়ে আসতে যাচ্ছি। এই সানাম, তুমি তুমি অত দূর যেও না, যাও আবার ফেরত আসো কেন? যাও সানাম, সানাম তুমি থাকো, আমি আর যাব না। তুমি কার সাথে আজকে? বাবা নাই না, ভাইয়া যান তোমাকে রাখতে পারবে না। আসো, যা, তুমি দাঁড়াও কি জন্যে?
মজা আছে।
তুমি যাও না সানাম, সানাম তুমি যাও না, তুমি একা মারবো কিন্তু। সানভি যাও তাহলে। হ্যাঁ, এই আসার সময় বড় আব্বুর সাথে আসবে।
আমিও যাবো
আমি গেলাম।
বড়াব্বুর সাথে আসবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন ছিল সন্ধ্যার সময়, মাগরিবের পরে আমি সানভিকে পড়াতে বসাবো। আর ওর বাবা শুয়ে শুয়ে টিভিতে খবর দেখছিল। সানামবুড়ি জিদ ধরেছে ও পড়তে বসবে, তো ওকে একটা গল্পের বই সাথে দিয়েছি, ও নিয়ে বসে আছে। আর পড়া শেষে আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের ভিডিও হয়তো আপনাদের কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ একেবারেই নতুন এই রাস্তায়, একেবারেই নতুন ভিডিও বানাচ্ছি। ভুল হবেই, ভুল থেকেই মানুষ শিখে।
দেখলাম। মানে এটা যে 31 থেকে লেখা হলো 30
হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ভিডিওর মানও ভালো হবে। তো এই জন্য আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই।
31 থেকে লেখো।
আপনারা আমাদের ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন আর আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, আমাদের পুরো পরিবারের পাশে থাকবেন।
ওইটুকু হয়। দাঁড়াও,
তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
অমন করো কেন?
সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এটা অনুষ্ঠান কি বড়?
দ্বিতীয়বার আক্রমণের কেন্দ্রে ঢাকার 32 নম্বর ধানমন্ডির বাড়ি।
সানভীর বাবা, এটা অনুষ্ঠান কি বড়?
শেখ মুজিবুর রহমানের স্মৃতি জড়ানো বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
বড় অনুষ্ঠান ছিল,
শেখ হাসিনার অডিও বার্তার পরেই বুলডোজার দিয়ে শুরু হলো গুঁড়িয়ে দেওয়ার কাজ।
একেবারে ছোট না তো।
রাত ভর চলে তাণ্ডব। ধানমন্ডির ইতিহাস থেকে মুছে দেওয়া হচ্ছে শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত 32 নম্বর ধানমন্ডির বাড়ি। এমনকি গুঁড়িয়ে দেওয়া বাড়ির সামনে উল্লাস করতে দেখা গেছে মানুষকে।
400।
যে বাড়ি একসময় বাংলাদেশের বিপ্লবের আতুর ঘর বলে পরিচিত ছিল, বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন, সেই রোষ গিয়ে পড়ে 32 নম্বর ধানমন্ডির বাড়িতে।
আল্লাহ।
আর 32 নম্বর, এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি। মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন, রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার প্রধান এসেছেন, ওই বাড়ি ভিজিট করেছেন।
সানভি।